হাই, আমি সবিতা। আজকে হচ্ছে আমার বাড়িতে পাচন। পাচনের জন্য এই যে সবজি কাটা হচ্ছে। এগুলি কি জানেন? পিপল, পিপল, পিপলের ডুগাও দেই আমরা। তারপরে এই যে আইলা, সাজনা, অনেক কিছু, গাজর, ডুগি, সব মিলিয়ে এই যে কাটা হচ্ছে আইলা। এগুলি কি কেউ কি চিনেন? এগুলা হলো কাঠবাঁশ। এগুলা পাচনের মধ্যে এক নম্বর নিয়ম দিতে লাগে। একে একে সবজি কাটা হচ্ছে, শাড়িগুলি ভরছে। পাচনের জন্য সিদ্ধ করে নিচ্ছি। এই যে পাচনের জন্য ডেক বসে গেছে, আর রান্না করবে আমার শাশুড়ি মা। এই যে জল দিয়ে দিচ্ছে, এখন কাঁঠালগুলি দেবে। এই যে সবজি দেওয়া হচ্ছে এখন। একে একে সব সবজিগুলি দেওয়া হবে। আর চুলাটা কেমন হলো বলবেন, আমার জামাই বানিয়েছে। শিম বিচিগুলি ঢেলে দেওয়া হচ্ছে। হইব, হইব। কাঁঠাল দেওয়া হয়েছিল, সেগুলো সিদ্ধ হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি আরও সবজি, এগুলা দেওয়া হয়েছে, এখন এগুলা দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো দিয়ে দিচ্ছি, গাজর, বাঁধাকপি, তারপরে তারা। হাই, আমি সবিতা। এখন রান্না হচ্ছে পাচন। এই যে এখন দিয়ে দিচ্ছি এই যে মরিচ আর আদা কিছু চেঁচে, কাঁচা লঙ্কা সহ। আরও অনেক জিনিস পড়বে এটাতে আস্তে আস্তে। হয়ে এলো পাচন, এখন সম্বাস দেব। কড়াইটা বসিয়ে দিলাম।
আলু দিছো না?
হ, দিছি তো।
সারা সারা করে।
জলটা একটু ইয়ে হয়েছে, বেশি হয়েছে।
ঝোল তো বেশি খাইবো সবাই।
হ। দিয়ে দিচ্ছি তেল। আগুনও এটা দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি আদা। ভিতরটা তুল। এই যে মরিচটি বাচ্চা রয়েছে, এটি তুল। কুটুয়া নিম পাতা দিয়ান। হয়ে গেল আমার পাচন রান্না। আমার শাশুড়ি মা একটু ঘরে আছে, তার জন্য আমি নামিয়ে নিচ্ছি। এখন কিছু নিম পাতা তার সঙ্গে ভেজে নেব। এই যে দিয়ে দিচ্ছি নিম পাতা। পরবের দিন আমরার মধ্যে আছে নিম পাতা ভাজা, সবাই খাবে।
একটু লবণ দিয়ে দিচ্ছি।